আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো যে বয়স্ক এবং বিধবা ভাতার আবেদন আপনারা কিভাবে করবেন সে বিষয়টি। তো বয়স্ক ভাতার আবেদন করার ক্ষেত্রে পূর্বে আপনার যে বিষয়গুলো জানা আবশ্যক সেগুলো হচ্ছে, আপনাকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, সর্বোচ্চ বয়স্ক ব্যক্তিকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে, স্বাস্থ্যগত অবস্থা যিনি শারীরিকভাবে অক্ষম এবং সম্পূর্ণরূপে কর্মক্ষমতাহীন তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে এবং আর্থসামাজিক অবস্থা বিবেচনা করে অগ্রাধিকার দেওয়া হবে। আর্থিক অবস্থার ক্ষেত্রে নিঃস্ব, উদ্বাস্তু বা ভূমিহীনকে ক্রমানুসারে অগ্রাধিকার দেওয়া হবে। তো সামাজিক অবস্থার ক্ষেত্রে বিধবা, তালাকপ্রাপ্তা, বিপত্নীক, নিঃসন্তান, পরিবার থেকে বিচ্ছিন্ন ব্যক্তিদেরকে ক্রমানুসারে অগ্রাধিকার দেওয়া হবে এবং ভূমির মালিকানার ক্ষেত্রে ভূমিহীন ব্যক্তিকে অগ্রাধিকার দিতে হবে এবং এক্ষেত্রে বসতবাড়ি ব্যতীত কোনো ব্যক্তির জমির পরিমাণ 0.5 একর বা তার কম হলে তিনি ভূমিহীন বলে গণ্য হবেন। তো ভাতা প্রাপ্তির আরো কিছু যোগ্যতা আছে। সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচিতি পত্র নাম্বার থাকতে হবে, বয়স পুরুষের ক্ষেত্রে সর্বনিম্ন 65 বছর এবং মহিলাদের ক্ষেত্রে সর্বনিম্ন 62 বছর হতে হবে এবং সরকার কর্তৃক সময় সময় নির্ধারিত বয়স বিবেচনায় নিতে হবে এবং প্রার্থীর বার্ষিক গড় আয় অনূর্ধ্ব 10,000 টাকা হতে হবে এবং বাছাই কমিটি কর্তৃক নির্বাচিত হতে হবে। তো এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করার পরে আপনি আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। তো আপনি কিভাবে অনলাইনে আবেদন করবেন ঘরে বসে নিজে নিজে, আজকে সে বিষয়টি বিস্তারিত দেখাবো। তো অনলাইনে আবেদন করার জন্য আপনাকে প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারে গিয়ে লিখতে হবে dss.bhata.gov.bd। তো এটি লিখে এন্টার প্রেস করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে চারটি অপশন আছে। এখানে প্রথম যে অপশনটি আছে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, এই অপশনটির উপরে একটি ক্লিক করবেন। তো এই অপশনটির উপরে ক্লিক করার পর আপনার এই এরকম একটি ইন্টারফেস আপনার সামনে হবে। এখান থেকে দুই প্রকার ভাতার আবেদন করা যাবে। একটা হচ্ছে অ্যালায়েন্স ফর উইডোজ, অর্থাৎ যারা বিধবা আছেন তারা, এবং ওল্ড এজ অ্যালায়েন্স অর্থাৎ বয়স্ক ভাতা। তো আমি আজকে দেখাবো বয়স্ক ভাতার আবেদন কিভাবে করবেন। আপনারা যদি বিধবা ভাতার আবেদন করেন তাহলে অ্যালায়েন্স ফর উইডোজ এই অপশনে ক্লিক করবেন। তো আমি যেহেতু ওল্ড এজ অ্যালায়েন্স এইটি দেখাবো, সুতরাং আমি ওল্ড এজ অ্যালায়েন্স এই অপশনের উপর একটি ক্লিক করলাম। তো এই অপশনের উপরে ক্লিক করার পর আপনার সামনে একটি ইন্টারফেস হবে। এখানে আপনি প্রথমে দেখবেন যে আপনার verification type national identification number অথবা বার্থ রেজিস্ট্রেশন নাম্বার। তো যাদের ন্যাশনাল আইডেন্টিফিকেশন নাম্বার বা এনআইডি নাম্বার নাই তারাই শুধুমাত্র বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আবেদন করতে পারবেন এবং যাদের এনআইডি কার্ড আছে তারা এখানে এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিবেন। তো আমি এখানে এনআইডি কার্ডের নাম্বার বসানোর ক্ষেত্রে অবশ্যই যদি 10 ডিজিটের হয় তাহলে 10 ডিজিট এবং যদি 17 ডিজিটের হয় তাহলে অবশ্যই যাদের এনআইডি কার্ডে 13 ডিজিটের নম্বরটি আছে তার আগে জন্মসালটি বসিয়ে নেবেন। তো আমি এখানে জন্মসালটি বসিয়ে নিলাম। এরপরে আমার যে এনআইডি কার্ডের নম্বরটি আছে সেই নম্বরটি এখানে বসিয়ে দেব। তো এরপরে আপনারা যে জন্ম তারিখটা এখানে বসিয়ে নেবেন। জন্ম তারিখ বসানোর ক্ষেত্রে এখানে সালের উপরে ক্লিক করলে আপনি একটু ব্যাকে আসলে আপনার যে জন্মসালটি এখানে খুব দ্রুত বসাতে পারবেন এবং যদি ডেট সাল অনুযায়ী পিছিয়ে আসেন তাহলে অনেক দেরি হবে। এই জন্য সালের উপরে ক্লিক করে এভাবে ব্যাক স্পেস চাপলে আপনি সহজেই আপনার জন্মসালটি পাবেন। তো এখানে যেহেতু 1952 সালের জানুয়ারি 1 জানুয়ারিতে আমি যার আবেদনটি করে দিয়েছি তার জন্ম তারিখ আমি এখানে বসিয়ে দিলাম। এরপরে এখানে যে ক্যাপচারটি আছে ক্যাপচারটি সুন্দর করে এখানে আছে 22 + 6 অর্থাৎ 28, এইটি বসিয়ে দেবেন। দেন এখানে আপনার যে ভেরিফাই এনআইডি এই অপশনের উপরে একটি ক্লিক করবেন। ভেরিফাই এনআইডির অপশনের উপরে ক্লিক করার পরে যদি আপনার এনআইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ ঠিক থাকে এবং ক্যাপচারটি ঠিক থাকে তাহলে এটি সাকসেসফুল ভাবে এন্ট্রি নেবে এবং পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাবে। দেখেন এখানে NID information verified successfully option চলে আসছে। তারপরে আপনার ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। ছবি আপলোডের ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে ছবির সাইজ হতে হবে 180 × 200 পিক্সেল এবং সিগনেচারের সাইজ হতে হবে 180 × 200 পিক্সেল। তো এখানে চুজ ফাইল এই অপশনের উপরে ক্লিক করে আপনারা পূর্বে থেকে স্ক্যান করা এবং রিসাইজ করা ছবিটি সিলেক্ট করে দিবেন এবং এখানে সিগনেচারের এখানে চুজ ফাইলের উপরে ক্লিক করে সিগনেচারটি আপলোড করে দেবেন। তো এরপরে আপনার ইনফরমেশন কিছু কিছু এখানে থাকবে, বাকি যে ইনফরমেশনগুলো আপনার এখানে লিখে দিবেন ম্যানুয়ালি। তো আমি ইনফরমেশনগুলো এখান থেকে লিখে নিলাম। তো বাংলায় লেখার ক্ষেত্রে অবশ্যই কন্ট্রোল অল্টার ভি চেপে নিকোষ অথবা ইউনিকোড ফন্টে এটি লিখে ফেলবেন। ইংলিশে লেখার ক্ষেত্রে অবশ্যই পুনরায় কন্ট্রোল অল্টার ভি চেপে সেটি ইংলিশ ফন্টে চেঞ্জ করে নেবেন। এখানে যে ব্যক্তির আবেদন তার নাম এবং বাংলা এবং ইংলিশে পূর্ব থেকে এখানে চলে আসছে এবং তার পিতার নাম এবং মাতার নাম এখানে বাংলা এবং ইংলিশে সেটি লিখে দিতে হবে। তো এরপরে মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি পরবর্তীতে যে কোনো যোগাযোগের ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। এরপরে মেরিটাল স্টেটাসটি এখানে বসিয়ে দিবেন, রিলিজিয়ান দিয়ে দিবেন, এরপর ন্যাশনালিটি অটোমেটিক এখানে বসানো থাকবে। এরপরে আপনার এসটি অটোমেটিক বসে যাবে এবং জেন্ডারটি অটোমেটিক এখানে বসে যাবে এনআইডি কার্ডের সাথে মিল রেখে। এরপর আপনার এডুকেশন স্ট্যাটাসটি এখানে লিখে দিবেন। এরপরে আপনার যে প্রফেশনালটি এখানে দিয়ে দিবেন। কোনো প্রফেশনাল না থাকলে আনএমপ্লয়েড এই দিয়ে দিবেন। তো কন্ট্রাক্ট ইনফরমেশনের এখানে প্রথমে ডিভিশন, এরপরে ডিস্ট্রিক্ট, এরপরে আপনার লোকেশন টাইপ, যদি সিটি কর্পোরেশন তাহলে সিটি কর্পোরেশন, যদি উপজেলা হয় তাহলে উপজেলা, যদি ডিস্ট্রিক্ট হয় বা ডিস্ট্রিক্ট পৌরসভা হয় তাহলে ডিস্ট্রিক্ট পৌরসভা। এরপরে আপনার থানা নির্বাচন করতে হবে। এরপরে ওয়ার্ড নম্বরটি এখানে লিখে দিবেন। এরপরে পোস্ট কোডটি বসে, এরপরে আপনার হাউস নম্বরটি প্রথমেই বসিয়ে দিতে পারেন। এরপরে ভিলেজ, আপনার পোস্ট অফিস, উপজেলা এবং জেলার নামটি লিখে দিন। যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এই অপশনটির উপর একটি ক্লিক করুন।
এরপরে ওল্ড এজ অ্যালোয়েন্স ইনফরমেশনের এখানে ল্যান্ড ওনারশিপ, অর্থাৎ যদি আপনি হোমলেস হন তাহলে হোমলেস, যদি হোমলেস না হন তাহলে 0.5 একর বা এরকম যদি কোনো সম্পত্তি থেকে থাকে তাহলে সেগুলো সিলেক্ট করে দিন। এরপরে বলছে যদি has any member of this household received any assistance under the social safety net program on the last year, অর্থাৎ আপনার পরিবারের কোনো সদস্য যদি এখানে এই সংক্রান্ত কোনো অনুদান পেয়ে থাকেন তাহলে ইয়েস, অথবা যদি না পেয়ে থাকেন তাহলে নো অপশনে ক্লিক করুন। এরপরে হেলথ কন্ডিশন, অর্থাৎ আপনার যে বর্তমান স্বাস্থ্যগত যে অবস্থা সে অবস্থা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দেবেন। যদি সক্ষম হন তাহলে সক্ষম, যদি not capable হন অর্থাৎ যদি পুরোপুরি অক্ষম হন তাহলে not capable, যদি পার্শিয়াল ক্যাপেবল হন তাহলে বা আংশিক যদি হন তাহলে পার্শিয়াল ক্যাপেবল এই অংশে সিলেক্ট করে দেন। এরপরে হাউস স্ট্যাটাসটি এখানে অন অথবা যদি অন্য কোনো অপশন থাকে সেটি রেন্টেড বা আদার্সে সিলেক্ট করে দিতে পারেন। এরপর আপনার ইয়ারলি ইনকামটা এখান থেকে দিয়ে দিতে হবে। এরপর আপনার details of government of private benefits, অর্থাৎ যদি আপনি অন্য কোনো প্রতিষ্ঠান থেকে অনুদান পেয়ে থাকেন সেগুলো এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। যদি না পেয়ে থাকেন তাহলে do not avail any benefits অপশনে একটি ক্লিক করুন। এরপরে do you want to provide nominee information, যদি দিতে চান তাহলে ইয়েস, অথবা যদি না দিতে চান তাহলে নো অপশনে ক্লিক করুন। এরপরে সকল তথ্য ঠিক থাকলে আপনি এখানে সাবমিট এই অপশনে একটি ক্লিক করে দিন।
তো সাবমিট অপশনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে নিশ্চিত করুন এই অংশে একটি ক্লিক করুন। তো নিশ্চিত করুন এই অংশে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে একটি ট্র্যাকিং নাম্বার সহ একটি পেজ চলে আসবে। এই ট্র্যাকিং নাম্বারটি আপনি পরবর্তী ব্যবহারের জন্য সংরক্ষণ করে রেখে দেন। এরপরে ডাউনলোড করুন এই অপশানে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে অথবা প্রিন্ট করে সংরক্ষণ করুন। তো এটি ছিল সমাজসেবা অধিদপ্তরে বয়স্ক এবং বিধবা ভাতার আবেদন সম্পর্কিত বিস্তারিত তথ্য। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা নিজে নিজেই ঘরে বসে অনলাইনে বয়স্ক ভাতার জন্য আবেদন করতে পারবেন। তো আরেকটি কথা বলা বাহুল্য, যারা পেনশনভোগী অর্থাৎ সরকারি চাকরিজীবী যারা পেনশন পান তারা কিন্তু এই আবেদনের যোগ্য বিবেচিত হবেন না, বা অন্য কোথাও থেকে সরকারি যে ভাতা পান যদি এরকম হয়ে থাকে তাহলেও কিন্তু আপনারা এই ভাতার জন্য বিবেচিত হবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।